বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি যে যেখানে আছো ভালো আছো। EASY BANGLA EDUCATION-এর ধারাবাহিক আলোচনায় আজকের আলোচনার বিষয় একাদশ দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র। বাংলা প্রথম পত্রের তিনটি অংশের মধ্যে একটি অংশ হচ্ছে কবিতা। সেই কবিতা অংশ থেকেই আজ তোমাদের জন্য যে কবিতাটি নির্বাচন করা হয়েছে সেই কবিতাটির নাম হচ্ছে ফেব্রুয়ারি 1969। কবিতাটি লিখেছেন শামসুর রাহমান। শিক্ষার্থীরা, তোমরা অনেকেই এই কবির নামটি হয়তোবা অনেকেই পরীক্ষার খাতায় লিখতে গিয়ে শামসুর রহমানকে শামসুর রহমান লিখ। তবে একটা বিষয় সতর্ক হচ্ছে, কবির নামের মধ্যে কখনো যদি কোনো ভুল হয় তাহলে কিন্তু সাথে সাথে তোমার এক নাম্বার কমে যাবে। অর্থাৎ কবি তার নামটা যেভাবে তিনি লিখেছেন তোমাদেরকেও সেইভাবেই লেখা উচিত। শামসুর রহমানকে তোমরা কখনো শামসুর রহমান লিখবে না। তো প্রথমে আমরা কবি পরিচিতি দেখে নেই। শামসুর রহমান 1929 খ্রিস্টাব্দের 23শে অক্টোবর ঢাকায় জন্মগ্রহণ করেন। তার পৈতৃক নিবাস নরসিংদীর পাড়াতলী গ্রামে। এখানে তার কবি পরিচিতি থেকে একটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যেটা পরীক্ষায় আসার মতো, সেটা হচ্ছে তিনি কোথায় জন্মগ্রহণ করেন। শামসুর রহমান থেকে তার জন্ম মৃত্যু সাল ছাড়াও যে বিষয়টা অধিক গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে তিনি কোথায় জন্মগ্রহণ করেন। সেই ক্ষেত্রে বহু নির্বাচনী অংশে গিয়ে আমরা অনেক সময় ভুল করে বসি। যেমন তিনি কোন গ্রামে জন্মগ্রহণ করেন, এখানে দেখো দেওয়া আছে তিনি পাড়াতলি গ্রামে জন্মগ্রহণ করেন। তো এই পাড়াতলিকে অনেকেই আবার বহু নির্বাচনীতে গিয়ে দেখা যায় অপশনের মধ্যে পাহাড়তলি দেওয়া আছে, অনেকেই আবার সেটাকে পাহাড়তলি মনে করে টিক দিয়ে দিবে না। অর্থাৎ তিনি কিন্তু পাড়াতলি গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম মোখলেছুর রহমান চৌধুরী ও মাতার নাম আমেনা খাতুন। তিনি 1945 খ্রিস্টাব্দে ঢাকার পগোজ স্কুল থেকে প্রবেশিকা, ঢাকা কলেজ থেকে 1947 খ্রিস্টাব্দে ইন্টারমিডিয়েট এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বিএ পাশ করেন।
1957 খ্রিস্টাব্দে তিনি দৈনিক মর্নিং নিউজ এর সাংবাদিকতা দিয়ে কর্মজীবন শুরু করেন। 1964 খ্রিস্টাব্দে তিনি দৈনিক পাকিস্তান পড়ে দৈনিক বাংলা পত্রিকায় যোগদান করেন। 1949 খ্রিস্টাব্দের সাপ্তাহিক সোনার বাংলা পত্রিকায় কবির প্রথম কবিতা প্রকাশিত হয়। এই যে এই বিষয়টা তোমাকে খেয়াল করার বিষয়, সেটা হচ্ছে তার প্রথম কবিতা প্রকাশিত হয় কোন পত্রিকায়, যে সোনার বাংলা পত্রিকায় তার প্রথম কবিতা প্রকাশিত হয়। আজীবন তিনি নিষ্ঠার সঙ্গে কাব্য সাধনায় নিয়োজিত ছিলেন। তিনি ছিলেন গণতন্ত্রের পক্ষে, ছিলেন সত্য, সুন্দর ও ন্যায়ের পক্ষে। রাষ্ট্রভাষা আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা যুদ্ধ ও পরবর্তী সকল গণতান্ত্রিক আন্দোলনের প্রতি অকুণ্ঠ সমর্থন তার কবিতাকে করেছে অনন্য বৈশিষ্ট্য মণ্ডিত। নগর জীবনের যন্ত্রণা, একাকিত্ব, পারিবারিক ও সামাজিক বন্ধন ইত্যাদি তার কবিতায় লক্ষণীয় বৈশিষ্ট্য। এই লাইনটা তোমরা খেয়াল করবে যে তার কবিতার যে বৈশিষ্ট্য, তার সাহিত্যের যে বৈশিষ্ট্য, এই লাইনটা খুবই ইম্পর্টেন্ট। সেটা হচ্ছে তার সাহিত্যের বৈশিষ্ট্যের মধ্যে, সাহিত্যের মধ্যে যেগুলো তিনি তুলে ধরার চেষ্টা করেছেন সেগুলো হচ্ছে নগর জীবনের যন্ত্রণা, একাকিত্ব, পারিবারিক ও সামাজিক বন্ধন ইত্যাদি তার কবিতায় লক্ষণীয় বৈশিষ্ট্য। এগুলো লক্ষ্য করা যায়, আমরা দেখতে পাই। শামসুর রহমানের কবি পরিচিতি থেকে তার যে পারিবারিক সংক্রান্ত তেমন কিছু আসার মতো না। তার যেগুলো ইম্পর্টেন্ট সেটা কোন গ্রামে জন্মগ্রহণ করেন আর কোন পত্রিকায় প্রথম তার কবিতা প্রকাশিত হয়, এইগুলো ইম্পর্টেন্ট। এছাড়া তার কিছু সাহিত্য সম্পর্কেও আমাদের জানা দরকার। শামসুর রহমানের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ: প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, রুদ্র করটিতে, বিধ্বস্ত নীলিমা, নিরালোকে দিব্যরথ, নিজ বাসভূমে, বন্দি শিবির থেকে ফিরিয়ে নাও ঘাতক কাটা, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, বুক তার বাংলাদেশের হৃদয় ইত্যাদি। এগুলো হচ্ছে শামসুর রহমানের কাব্যগ্রন্থ। এছাড়া গল্প, উপন্যাস, শিশু সাহিত্য ও অনুবাদ কর্মেও তিনি উল্লেখযোগ্য অবদান রেখেছেন। তিনি আদমজী পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার, একুশে পদক, স্বাধীনতা পুরস্কার সহ অসংখ্য পদক ও সম্মাননায় ভূষিত হয়েছেন। 2006 খ্রিস্টাব্দে 17ই আগস্ট তিনি মৃত্যুবরণ করেন। অর্থাৎ আমরা যতটুকু জানলাম যে শামসুর রহমান প্রায় সাহিত্যের যতগুলো সম্মানজনক পুরস্কার আছে প্রায় অনেকগুলো পুরস্কারই তিনি পেয়েছেন।
শামসুর রহমানের এই যে বন্দি শিবির থেকে এই কাব্যগ্রন্থটা, এটা খুবই ইম্পর্টেন্ট। এই বন্দি শিবির কাব্যগ্রন্থ অনেক সময় পরীক্ষায় আসতে পারে, খুবই ইম্পর্টেন্ট যে এটা। আরেকটা হচ্ছে প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে, তার প্রথম যে কাব্যগ্রন্থ এবং বন্দি শিবির থেকে কাব্যগ্রন্থটা অনেক সময় আসে এটি কার লেখা, অথবা কোনো একটা কবিতা দিয়ে বলতে পারে এটা কোন কাব্যগ্রন্থের অন্তর্গত। বেশিরভাগ কবিতাগুলি তিনি বন্দি শিবির থেকে এই কাব্যগ্রন্থের অন্তর্গত, এগুলো পরীক্ষায় আসে। তো চলো আমরা এখন কবিতা সম্পর্কে আলোকপাত শুরু করি। খেয়াল করো প্রথমেই কবিতাটা কিভাবে শুরু করা হয়েছে। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, কেমন নিবিড় হয়ে কখনো মিছিলে কখনো বা একা হেঁটে যেতে যেতে মনে হয় ফুল নয় ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, স্মৃতিগন্ধে ভরপুর। খেয়াল করো এখানে প্রথমেই তিনি যেটা বলতেছেন, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে, অর্থাৎ আবার বলতে কি যেন, অর্থাৎ এর পূর্বেও একবার ফুটেছিল, আবারও ফুটেছে। অর্থাৎ এখানে কৃষ্ণচূড়া তো প্রত্যেক বৎসরই ফোটে, এখানে কিন্তু তিনি কবিতার লাইনটি দ্বারা কৃষ্ণচূড়া ফুলের কথা বলেন নাই, এখানে তিনি কৃষ্ণচূড়া ফুলের সঙ্গে কোনো একটা ঘটনাকে ইঙ্গিত করে বলেছেন। অর্থাৎ আমরা এখানে আরেকটু জিনিস জেনে নেই, সেটা হচ্ছে এখানে ফেব্রুয়ারি ৬৯, এখানে যে ঘটনাটার কথা বলা হচ্ছে যে ফেব্রুয়ারি ৬৯ এই ঘটনাটাকে, আন্দোলনটাকে তিনি ১৯৫২ সালের ভাষা আন্দোলনের সঙ্গে তুলনা করেছেন। এই কারণেই তিনি এখানে পুনরাবৃত্তি করেছেন, আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে। অর্থাৎ ১৯৫২ সালে যে শহরের রাজপথে যেমন করে আমাদের দেশের দামাল ছেলেরা আন্দোলনে নেমেছিল, সেই আন্দোলনটা আবারও কবি দেখতে পাচ্ছেন যে রাস্তার মধ্যে আবার সেই ৫২ সালের মতো ১৯৬৯ সালের ফেব্রুয়ারিতেও সে আন্দোলনটা হচ্ছে। এই কৃষ্ণচূড়া বলতে সেই কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, অর্থাৎ তিনি এখানে মিছিলের কথা বলেছেন, যে আন্দোলনের কথা বলেছেন। কেমন নিবিড় হয়ে, নিবিড় শব্দের অর্থ আমরা জানি যে ঘন, কিন্তু এখানে নিবিড় শব্দের অর্থটা কবি এখানে ব্যবহার করেছেন কবিতার মধ্যে, মানে সম্মিলিতভাবে, অর্থাৎ একত্রিতভাবে, অনেকগুলো হাত একত্রিতভাবে বোঝানো হয়েছে, অনেকগুলো অনেকগুলো মানুষকে। কখনো মিছিলে, কখনো বা, অর্থাৎ কবি কখনো মিছিলে নিজেই থেকেছেন, আবার কখনো বা একা হেঁটে হেঁটে তার মনে হয়েছে যেন এগুলো ফুল নয়, অর্থাৎ এগুলো তো ফুল নয়, আসলে তো ফুল নয়, এগুলো হচ্ছে মানুষ, অর্থাৎ ফুল নামের মানুষ যারা আন্দোলনকারী, ওরা শহীদের ঝলকিত রক্তের বুদবুদ, অর্থাৎ যে ৫২ সালে যারা শহীদ হয়েছিল তাদেরই যেন আত্মাগুলো আবার এই রাস্তায় নেমে এসেছে। যে ৫২ সালে যারা শহীদ হয়েছিল তারাই আবার সেই ই থেকে এসে আবার তারা আন্দোলনে নেমে পড়েছে। এটা কবির কল্পনা আর কি, স্মৃতিগন্ধে ভোর ভোর যেন মনে হচ্ছে যেন তেমনই গন্ধ কবি পাচ্ছে, যেমন সেই স্মৃতি টাই যেন আবার মনে করে দিচ্ছে। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, চেতনারই রং। অর্থাৎ এই একুশের কৃষ্ণচূড়া, অর্থাৎ ২১শে ফেব্রুয়ারি যে ৫২ সালে যে ভাষা আন্দোলন, আবার যে ৬৯-এর যে অভ্যুত্থান যে আন্দোলনটা, এটা আমাদের চেতনা আমাদেরকে আবার মনে করিয়ে দেয়। এটা আমাদেরকে চেতনার রং, এটা আমাদের রং। এর রং, এ রঙের বিপরীতে আছে অন্য রং। এখানে খেয়াল করো যে শিক্ষার্থীরা, এ রঙের বিপরীতে আছে অন্য রং। অন্য রং বলতে কি বোঝায়? যে এখানে কৃষ্ণচূড়ার রং লাল, অন্য রং বা অন্য কোনো কালার নীল, বেগুনি, হলুদ না। এখানে অন্য রং বলতে সেই রংটা বোঝানো হয়। অন্য রং বলতে এখানে যে আমাদের চেতনার রং বলতে এদেশের যারা স্বাধীনতার পক্ষে, যারা ন্যায়ের পক্ষে, যারা অন্যায়ের বিপক্ষে, তাদের হচ্ছে একটা রং। আর এই রঙের বিপরীতে যে রং সেটা হচ্ছে যারা এই অন্যায়ের পক্ষে কাজ করে, যারা নৈরাজ্য করে, যারা সন্ত্রাস আনে, যারা ঘাতক, এরকম লোকদেরকে বোঝানো হচ্ছে যে এ রঙের বিপরীতে আছে অন্য রং। যে রং লাগে না ভালো চোখে, যে রং সন্ত্রাস আনে। খেয়াল করো যে রং লাগে না ভালো চোখে, যারা অন্যায়কারী, যারা ঘাতক, যারা সন্ত্রাস, তাদেরকে কারো ভালো লাগে? আসলে কারো ভালো লাগে না। যে রং সন্ত্রাস আনে, প্রাত্যহিকতায় আমাদের মনে সকাল সন্ধ্যায়, প্রাত্যহিকতায় মানে সব সময় আমাদের মনে যারা ভয় আনে, সন্ত্রাস বয়ে আনে। এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট, সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা। অর্থাৎ আমরা দেখি যে ন্যায়ের থেকে যারা অন্যায়কারী তাদের দলটাই যেন ভারী। এখন সে রঙে ছেয়ে গেছে পথঘাট, অর্থাৎ রাস্তাঘাট সেই রংটাই ছেয়ে গেছে। সারা দেশ ঘাতকের অশুভ আস্তানা, অর্থাৎ সারা দেশটাই যেন ঘাতকে ভরে গেছে, সন্ত্রাসে ভরে গেছে, রাহাজানিতে ভরে গেছে। অর্থাৎ বেবিচার, অন্যায়, জুলুম, নির্যাতনকারী যারা আছে তাদের আস্তানায় ভরে গেছে পথঘাট এবং অশুভ আস্তানা যেখানে সেখানে তাদেরকে দেখা যাচ্ছে।
খেয়াল করো, আমি আর আমার মতোই বহু লোক, আমি আর আমার মতোই বহু লোক। এখানে কবি নিজেই শামসুর রহমান এবং শামসুর রহমানের মতোই বহু লোক রাত্রি দিন ভুলুণ্ঠিত ঘাতকের আস্তানায়, কেউ মরা আধা মরা, কেউ কেউ বা ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়া। অর্থাৎ এখানে অনেকেই আছে যারা সেই ঘাতকের আস্তানায় ধরা, কেউ কেউ আবার মারা পড়ছে, কেউ আবার আধা মরা হচ্ছে, কেউ আবার ভীষণ জেদি দারুণ বিপ্লবে ফেটে পড়ছে। এই অন্যায়ের বিরুদ্ধে কেউ আবার যে সেখানে বিপদে থেকেও তারা বিপ্লবে আন্দোলনে ফেটে পড়ছে। চতুর্দিকে মানবিক বাগান কমলবন হচ্ছে তছনছ। অর্থাৎ চতুর্দিকে মানবিক বাগান, চারিদিকে মানবিক বাগান, কমলবন হচ্ছে তছনছ। আমরা যখনই শুনতে পাই যখন চারিদিকে ঘাতকেরা বিভিন্ন কর্মকাণ্ড করছে, তারা আমাদের যে মানবিক যে দিকগুলো আছে এগুলাকে তারা তছনছ করে দিচ্ছে এবং এই কমলবন বলতে যে পদ্ম বোঝানো হচ্ছে, আসলে পদ্ম নয়। এখানে যারা ন্যায়ের পক্ষে আছে তাদেরকে তারা বিভিন্নভাবে নির্যাতন নিপীড়ন করে ধ্বংস করছে, এরকম কবি বোঝাচ্ছেন। বুঝি তাই 1969-এও আবার সালাম নামে রাজপথে শূন্যে তুলে ফ্ল্যাগ। অর্থাৎ এর বিপক্ষে যখনই অন্যায়টা চারিদিকে মাথা চাড়া দিয়ে উঠেছে, চতুর্দিকে শুধু অন্যায় আর অন্যায়, মানবিক বাগান ধ্বংস করছে, মানুষের উপর নিপীড়ন নির্যাতন চালাচ্ছে, তখনই যেন আবার সেই 1969-এও সেই 52 সালের মতো আবার 69-এও যেন আন্দোলন নেমে এসেছে এবং সেই আন্দোলনের মধ্যে দেখা যাচ্ছে সালাম যেন রাজপথে আবার সেই শূন্যে আকাশে তিনি পতাকা ওড়াচ্ছে, ফ্ল্যাগ মানে পতাকা, পতাকা ওড়াচ্ছে সালাম। বরকত বুক পাতে ঘাতকের থাবার সম্মুখে, যেমন করে 52 সালে বরকত সেই ঘাতকের সামনে বুক পেতে দিয়েছিল, যেন আবারও তারা এই আন্দোলনে নেমে এসেছে। সালামের চোখ আজ আলোচিত ঢাকা, সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা। অর্থাৎ এই সালামের চোখেই আলোচিত ঢাকা দেখা যাচ্ছে। এখন যারা আন্দোলনকারী তাদেরকে সালাম বরকতের সঙ্গে তুলনা করা হয়েছে সে 69 সালের যে আন্দোলন। সালামের মুখ আজ তরুণ শ্যামল পূর্ব বাংলা, দেখলাম রাজপথে, দেখলাম আমরা সবাই, যেন আমরা সবাই দেখতে পেলাম যেন সেই সালামের এর মতোই তরুণ শ্যামল পূর্ব বাংলা জনসাধারণ, আমরা সবাই দেখলাম এবং জনসাধারণও দেখল। দেখলাম সালামের হাত থেকে নক্ষত্রের মতো ছড়ে অবিরত অবিনাশী বর্ণমালা। যেমন করে 52 সালে 1952 সালে মাতৃভাষার জন্য সালাম বরকতেরা যেমন করে শহীদ হয়েছিলেন আন্দোলন করতে গিয়ে সেই ঘাতকের কাছে, তেমনিভাবে যেন এই সালাম আবারও সেই মাতৃভাষা আন্দোলনের মতো 1969 সালে আন্দোলনে আসছে, তার হাত থেকে যেন আবারও সেই অবিনাশী বর্ণমালা সেগুলো ঝরে পড়ছে, নক্ষত্রের মতো যেন ঝরে পড়ছে অনর্গল। যে আন্দোলনকারীরা যে কথাগুলো বলছে এগুলা নক্ষত্রের মতো, যে বাংলা ভাষা আন্দোলনের মতো। আর বরকত বলে গাঢ় উচ্চারণে, গাঢ় মানে মানে দৃঢ় বলিষ্ঠ, আর যে বর্জ্য কণ্ঠ বোঝায় আর কি, সেই বর্জ্য কণ্ঠে বরকত উচ্চারণ করছে, বলছে এখনও বীরের রক্তে দক্ষিণী মাতার অস্ত্র জলে ফুটে ফুল বাস্তবের বিশাল চত্বরে। এখনও বীরের রক্তে, অর্থাৎ সেই 52 সালে যে বীরেরা রক্ত দিয়ে মাতৃভাষাকে রক্ষা করেছিলেন, এখনও যেন সেই বীরের রক্তে দক্ষিণী মাতার অস্ত্র জলে, এখনও সেই বীরদের রক্তের অস্ত্র জলে যেন এখনও তাদের মাতারা এখনও অস্ত্র জল ফেলে, এখনও অস্ত্র জল ফেলে, সেই অস্ত্র জল যেন এখনও শেষ হয় নাই। যে 52 সালে আন্দোলনের পরেও এখনও তাদেরকে স্মরণ করছে তাদের মাতারা। ফুল ফুটে, এই ফুল ফুটে মানে হচ্ছে, ফুল ফুটে বলে গাছের ফুল ফোটা না, ফুল ফুটে মানে বিজয় আসে, ফুল ফোটা মানে বিজয়। অবশেষে সে বিজয় আসে, বিজয় আসে বাস্তবের বিশাল চত্বরে, যে বাস্তবের পক্ষে বিজয় আসে। যেমন করে 1952 সালে যে বিজয় এসেছিল, মাতৃভাষা রক্ষা করেছিল সালাম বরকতেরা, তেমনিভাবে সেই 69-এও যেন আবারও সেই বিজয় ছিনিয়ে এনেছে তারা। বিজয় ফুল ফুটে বাস্তবের বিশাল চত্বরে, হৃদয়ের হরিৎ উপত্যকায়, অর্থাৎ হৃদয়ের মানে মনের হরিৎ উপত্যকায়, হরিৎ শব্দের অর্থ হচ্ছে সবুজ, যেন মনের সবুজ স্থানে, যে উচ্চ স্থানে, সেখানে ফুল ফোটে, সেই ফুল আমাদেরই প্রাণ। এগুলো আবার কারা? সেই ফুল, সেই বিজয় আমাদেরই, আর সেই প্রাণ আমাদেরই প্রাণ। শিহরিত ক্ষণে ক্ষণে আনন্দের রৌদ্রে আর দুঃখের ছায়। ক্ষণে ক্ষণে আমাদের আবার শিহরিত করে, আবার আনন্দের রৌদ্রে, আবার দুঃখের ছায় আমাদেরকে অনেক সময় মনে করে দেয়। অর্থাৎ আমাদেরকে সেই 52 সালের কথা 69-এ যেন আবারও স্মরণ করে দিল। এই কথাটাই কবি শামসুর রাহমান ফেব্রুয়ারি 69 কবিতায় বোঝাতে চেয়েছেন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি এই কবিতার সার, অর্থাৎ এই কবিতার সম্পর্কে যদি আমরা কিছু অনুমান করতে পারি, সেটা হচ্ছে যে এই 69 বলতে তিনি 1952 সালের আন্দোলনটাকে 1969 সালের আন্দোলনের সঙ্গে তুলনা করেছেন, যে 52 সালের আন্দোলনটার যেন আবার 69-এর আন্দোলন হয়েছিল, সেই সম্পর্কেই এখানে ঘাতকের, এখানে যারা সন্ত্রাস, এখানে যারা নৈরাজ্যকারী, তাদের বিপক্ষে যে বিপ্লবী সংগ্রামী জনতা, যে আমাদের দেশের জনতা, তাদের আন্দোলনটাকে কবি এখানে এই কবিতার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন যে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন করেছিল ৫২ সালের বরকত সালাম, তেমনিভাবে ৬৯-এও যেন তারাই রাজপথে আন্দোলন করেছে। যদিও সালাম বরকত আন্দোলন করেনি, অন্যজনের আন্দোলন আছে, কিন্তু তাদের প্রতিচ্ছবি যেন কবি এখানে দেখতে পেয়েছিলেন, সেই কথাটাই ব্যক্ত করেছেন কবি ফেব্রুয়ারি ১৯৬৯ কবিতার মাধ্যমে কবি শামসুর রাহমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।